আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার বুড়িটাকে, সে হলুদের সাজে সেজেছে। তো আমার বুড়িটাকে হলুদের সাজে দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা কোনো হলুদের অনুষ্ঠানে পার্টিসিপেট করতে যাচ্ছি। এই তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আজকে হচ্ছে আমার ছোট জায়ের ভাইয়ের হলুদ ছোঁয়া। তো আমরা এখন ওই বাসাতেই চলে এসেছি। এই তো দেখতে পাচ্ছেন। তো এই যে আমার বুড়িটা, ওর আব্বু হচ্ছে ওর পিক তুলতেছে। এখন হচ্ছে সবাই গায়ে হলুদের ডালা নিয়ে একে একে স্টেজের দিকে যাচ্ছে। একটু পরে বরকে সবাই হলুদ ছোঁয়াবে, তাই ডালা নিয়ে সবাই স্টেজের দিকে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন আমাকে, তো আমিও স্টেজের দিকে যাচ্ছি। সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকে যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা এমন সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই তো বরের ফ্রেন্ড সার্কেলরা এবং ভাই ব্রাদাররা বরকে নিয়ে আসতেছে স্টেজের দিকে। তো আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন। আশা করি আমার আজকের ব্লগটি খুবই এনজয় করবেন আপনারা। সবাই খুব মজা করে বরকে নিয়ে আসতেছে।
ভাই সবাই একটু এদিকে তাকাই।
নাচ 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 উঠে না, নাচ উঠে না।
এখানে হচ্ছে ফটোশ্যুট হচ্ছে আর ভিডিও শ্যুট হচ্ছে। তারপর নেক্সট টাইম হচ্ছে হলুদ ছোঁয়া অনুষ্ঠান শুরু হবে।
এটা হচ্ছে নেক্সট ডে। আমি হলুদ, বিয়ে এবং বৌভাত সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বিয়ে মানেই হচ্ছে আনন্দ, বিয়ে মানেই হচ্ছে মজা। তো আমার মতো যদি আপনারাও এনজয় করতে চান তাহলে অবশ্যই আজকে পুরো ব্লগটি দেখবেন, পুরোটা সময় আমার সঙ্গে থাকবেন, তাহলে আমার মতো আপনারাও খুব এনজয় করতে পারবেন। তো যাই হোক, দেখতে থাকেন। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়ের প্যান্ডেল। তো এখানে হচ্ছে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। তো এটা হচ্ছে বৌভাতের শ্যুট। বর বউয়ের সাথে সাথে আমাদের বৌভাতের লোকটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের তিনজনকে, আমি, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড। আর আমার ছেলে তো পিক তুলতে বা ভিডিও করতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।